অয়ন, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি কোথায় এক জমিদারের মেয়ে, আর আমি কোথায় এক চাষির ছেলে।
ধরে আনো ওই চাষির বাচ্চাকে, মেরে হাড় গুড় ভেঙে দাও ওর।
এই গল্পটি এক ছোট্ট গ্রাম শান্তিপুরের। সেই গ্রামে ছিল এক জমিদার, রায় বাহাদুর।
বাবু, আমাকে দয়া করুন বাবু, এবার বন্যায় আমার সব ফসল নষ্ট হয়ে গেছে বাবু। আমাকে আর কয়েকটা মাস সময় দিন বাবু, আমি আপনার সব ঋণ শোধ করে দেব বাবু।
আমি তোমার কোনো কথা শুনতে রাজি নই। তোমার সব জমি আমি কেড়ে নিলাম।
বাবু, আমরা না খেতে পেয়ে মরে যাব বাবু, এরকমটি করবেন না বাবু, আমি আপনার পায়ে পড়ি।
দারোয়ান, বের করে দাও এই চাষির বাচ্চাকে।
রায়বাহাদুর ছিলেন ধনী, প্রতাপশালী এবং অত্যন্ত অহংকারী। নিজের ধন সম্পদ, প্রাসাদ, চাকর বাকর আর ক্ষমতা নিয়ে গর্ব করতেন সব সময়। গরিব দুঃখীদের দিকে তাকাতেন না পর্যন্ত। ওদিকে রায়বাহাদুরের মেয়ে ছিল একদম তার বিপরীত, একদম মাটির মানুষ। নাম রূপসা। রূপসা পড়াশোনার দিক থেকে ছিল খুব মেধাবী। সে সারাক্ষণ বই নিয়েই বসে থাকত। অন্যদিকে সেই গরিব চাষি তার সব জমি হারিয়ে মন খারাপ করে বাড়ি ফিরে আসে। গরিব চাষির আপন বলতে ছিল শুধু তার ছেলে অয়ন।
মা রূপসা, তোমার পড়াশোনা কেমন চলছে?
ভালো বাবা, এবার আশা করা যায় আমি বিদ্যালয়ে প্রথম হব।
ভালো হলেই ভালো। তুই ভালো করে পড়াশোনা করলে আমি অনেক বড় ঘরে তোর বিয়ে দেব, যার অনেকে অনেক ধন সম্পদ থাকবে।
বাবা, আমি তোমায় কতবার বলেছি না আমায় বিয়ের কথা বলবে না। আমি আরো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই।
ঠিক আছে রে মা, আর বলবো না। স্কুলের সময় হয়ে গেল, এবার তুই স্কুলে যা। দারোয়ান, রূপসাকে স্কুলে রেখে আসো।
ঠিক আছে হুজুর।
যেতে যেতে হঠাৎ মাঝপথে গাড়িটি খারাপ হয়ে যায়।
কি হলো দারোয়ান, গাড়ি থেমে গেল কেন?
আজ্ঞে দিদিমণি, আমিও তো ঠিক বুঝতে পারছি না কি হলো, গাড়ি স্টার্ট নিচ্ছে না। এভাবে বোধহয় আর গাড়ি স্টার্ট হবে না। দিদিমণি, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি এক্ষুনি গিয়ে অন্য কোনো ব্যবস্থা করছি।
ঠিক আছে।
কে তুমি? আগে তো তোমাকে এখানে কখনো দেখিনি, আর এখানে দাঁড়িয়ে কি করছো?
আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তাই আমি এখানে দাঁড়িয়ে দারোয়ানের অপেক্ষা করছি।
দাঁড়াও, আমি তোমার গাড়ি ঠিক করে দিচ্ছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ গাড়িটি ঠিক করে দেওয়ার জন্য। তুমি না থাকলে তো আজ আমায় হেঁটে হেঁটে স্কুলে যেতে হতো।
ঠিক আছে, এবার আমি যাই।
দাঁড়াও দাঁড়াও, তোমার নামটা কি সেটা তো বলো। আমার নাম অয়ন, আর তোমার নাম কি? আমার নাম রূপসা।
তারপর থেকে অয়ন আর রূপসা ভালো বন্ধু হয়ে যায়। মাঝে মাঝে তারা দেখা করাও শুরু করে দিল। গল্প, হাসি, ঠাট্টা। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়।
অয়ন, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমিও তোমাকে অনেক ভালোবাসি রূপসা, কিন্তু তোমার বাবা কি আমাকে মেনে নেবে? তুমি কোথায় এক জমিদারের মেয়ে, আর আমি কোথায় এক চাষির ছেলে। আমি বললে বাবা সব মেনে নেবে।
কোনোভাবে এই সব কথা রায়বাহাদুরের কানে পৌঁছে যায়।
এক চাষির ছেলের সঙ্গে আমার মেয়ের সম্পর্ক অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না। ধরে আনো ওই চাষির বাচ্চাকে, মেরে হাড় গুড় ভেঙে দাও ওর।
তারপর রূপসাকে পাঠিয়ে দেওয়া হয় শহরে। অয়ন হাজার চেষ্টা করেও রূপসার সঙ্গে আর দেখা করতে পারে না। তারপর রূপসা যখন শহর থেকে ফিরে এলো।